তোমাদের বৃত্তি পরীক্ষায় আমার কাছে যে বইটা আছে 23 সালের, আজকে আমি 23 সালের গণিত প্রশ্নগুলো একটু সমাধান করে দেব। এটা তোমাদের একটা করে ক্লাস তোমাদের করে দেবো। আমার কাছে কমেন্ট আসছে যে স্যার একটু ক্লাস করে দিন। দেখো এই 23 সাল থেকে শুরু করি, 23 সালে হয়ে যাওয়ার পর 22 সাল তো, তারপর 20-21 পরীক্ষা হয়নি করোনার জন্য। যতগুলো প্রশ্ন আছে আমি দেখিয়ে দেব। দেখো এইখানে রাত 11টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে সময় কত হবে? এই ঘড়িগুলো আমরা মোবাইলেই দেখি, 23টা, 24টা, 13টা বা রেল স্টেশনে দেখতে পাই। যখন 12টা বাজে তখন কটা বাজে? 24টা দেখায় রাত, তখন ঘুমিয়ে যাও। কিন্তু তার আগে তাহলে একটা তোমার 1 ঘন্টা কম হবে, অর্থাৎ 23টা দেখাবে, তাহলে এটা হবে 23। তারপর দেখো একটি মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা ড্যাশটি কয়টি? এটা হবে দুটি। কেন দুটি বলবো? দেখো মৌলিক সংখ্যা মনে করো 5, আমি একটু খাতায় এলাম, মৌলিক সংখ্যা 5, একে যদি আমি উৎপাদকে ভাঙি, আমি ইংরাজি লিখে ফেললাম কারণ আমাদের ইংরাজি লিখে লিখে অভ্যাস হয়ে গেছে। তাহলে আমরা যদি একে উৎপাদকে ভাঙি, 5 দিয়ে যাবে, 5 একে 5, তোরা তো 1 চলে এসেছে। তাহলে দেখো সেই সংখ্যা নিজে 5 নিজে, আর একটা সবসময় 1। কিন্তু যৌগিক সংখ্যা আমি একটা দেখিয়ে দিই, যেহেতু তোমাদের ক্লাস মৌলিক সংখ্যা উৎপাদক কেমন করে বার করতে হবে জানো তোমরা। এই 6 তো যৌগিক সংখ্যা, স্যার যৌগিক সংখ্যা 6 আবার জোড় সংখ্যাও, কারণ 2 দিয়ে ভাগ করলে মিলে যাবে। জোড় যৌগিক কিন্তু এক না, একটুখানি আলাদা। বেশ চলো আমরা 2 দিয়ে ভাগ করি, 2 3 6, 3 দিয়ে যাবে 3 1 3, ইংরাজি করে ফেললাম, বলে দিচ্ছি মুখে একটু দেখে নেবে। তাহলে কত হলো? 1টা 2টো 3টে, এরকম বাড়তে থাকবে যৌগিক সংখ্যা, মানে এক দুইয়ের অধিক হবে। তাহলে মৌলিক সংখ্যা 7 হয়, তাহলে একটা উৎপাদক 7 তো বেরোবেই, একটা 1, অর্থাৎ 1 থাকবেই, সবারই এক উৎপাদক থাকবে, যৌগিক সংখ্যারও 1 লাস্টে আসবে। তাহলে 1 ইংরেজি লিখে ফেলেছিলাম। তাহলে দেখা যাচ্ছে যে উৎপাদক মৌলিক সংখ্যা দুটি, সেই সংখ্যা নিজে এবং 1।
500 সেন্টিমিটার সমান ড্যাশ মিটার। দেখো এটাকে শেখাতে হবে একটুখানি। কি করতে হয় জানো? কি হে ডেকামি ডেসি সেন্টি লিখতে হয়, তোমরা জানো, যারা জানো না তারা একবার দেখিয়ে দিই। কি এই ধরনের অঙ্কগুলো আসবে, হয়তো এই অঙ্কটাই আসবে না, হয়তো মিটার থেকে সেন্টিমিটার দেবে না, কিন্তু এই রকমই অঙ্ক দেবে। হয়তো মিটার থেকে কিলোমিটার থেকে মিটার, ডেকামিটার থেকে মিটার দেবে। শিখে নাও তাহলে পারবে। কি মানে কিলো, আমি কি ছোট অক্ষরগুলো লিখছি, হে ডেকা। এই মাঝখানটা কখনো লিটার হয়, কখনো মিটার হয়, কখনো গ্রাম হয়, এই মাঝখানটা। যাই হোক, তাহলে গ্রাম যদি হয়ে থাকে, এখানটি গ্রাম পড়ে, তাহলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম বলবো। যদি লিটার থাকে, লি থাকে, তো kilo litre, hecto litre, deca litre বলবো, লিটার বলবো। আর যদি গ্রাম, তাহলে আমাদের সেইভাবেই শিখতে হয়। তাহলেই আমাদের এটা আছে সেন্টিমিটার দিয়ে, তাহলে মি লিখলাম, মি লিখলাম, এখানটাতে মি আছে মনে করো এই জায়গাটাতে। এবার চলো এদিকেও তিনটে হবে, মনে রাখার পদ্ধতিগুলো, এদিকে তিনটে, এদিকে তিনটে। তা কি হে ডেকামি, লেখা কিন্তু আমার ভালো না, ডেসি সেন্টি মিলি। যারা জানো তাদের পক্ষে সুবিধা হয়ে যাবে। এদিকে তিনটে, এদিকে তিনটে। এই ডান দিকে গেলে শূন্য দিয়ে গুণ হবে, ঠিক আছে, ঠিক। আর বাঁ দিকে এলে ভাগ হবে। এটা মনে রাখলেই হয়ে গেল। তাহলে অঙ্কটা ছিল 500 সেন্টিমিটার সমান কত মিটার। দেখো সেন্টিমিটার এইখানে ছিল, এইখানটা এক লিখে দিলাম। শেখার কৌশলটা বলে দিচ্ছি, আমি তো জানি কত দিয়ে ভাগ করতে হবে। মিটার যাবো, তাহলে এক দুটো শূন্য, অর্থাৎ এবার তুমি সাজিয়ে নাও, এটাকে 100 দিয়ে ভাগ, এটাকে আমি সাজিয়ে নিলাম দুটো শূন্য একের পর এক, তার মানে বোঝালাম বাঁ দিকে আসছি, সেই জন্য এই শূন্যগুলো এরকম পড়ে গেল। যদি ডান দিকে যাই, আমি আর একটা বলে দিই, যদি মিটার 2 মিটার সমান কত সেন্টি হতো, তাহলে এইখানটা আমরা 10, 100 দিয়ে 10 দিয়ে এরকম গুণ হবে, কত দিয়ে গুণটা হবে, ডান দিকে যাচ্ছি আমরা, তাহলে এইখান থেকে যাচ্ছি বলে এক লিখলাম, এখান থেকে এটা দুটো শূন্য দিলাম, তো 100 দিয়ে তখন গুণ হতো, তখন 100টা সাজানোই থাকতো। ভাগের বেলা সাজিয়ে নিতে হয়, দিয়ে গুণটা ভাগটা করে নিতে হয়। তাহলে দেখো 500 ভাজিত 100। কেন 100 হলো? আমি সেন্টিমিটার থেকে মিটারে আসবো, বাঁ দিকে আসবো, তাহলে 100 দিয়ে ভাগ হবে। যদি আমরা এখানে আসতাম 1000 দিয়ে ভাগ হতো, যদি হেক্টরতে আসতাম, আমাকে তো মিটার চেয়েছে, অঙ্কটা আমাকে মিটার চাইছে, বুঝতে পারছো? এই ধরনের অঙ্ক এলে আরও শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, এটাই পারবে তোমরা। তাহলে 500 দিয়ে ভাগ, তাহলে আমরা 500 ভাজিত 100, তাহলে আমরা ভাগটা আবার করলি দেখি যদি 100 তো 5-এ 500, ঠিক আছে? তাহলে 5, উত্তরটা হবে 5 মিটার। 0.9কে সামান্য ভগ্নাংশে লিখতে হয় কেমন করে, এটা একটুখানি দেখে নাও, মানে দশমিক তুলে দেওয়া ছিল 0 দশমিক, আমি কিন্তু পরপর করে দেখাচ্ছি না, আমি খাতার মধ্যে সিস্টেমটা বুঝিয়ে দিচ্ছি, কারণ এই অঙ্কটাই আসবে, কথা নেই, আমাদের সিস্টেমটা দেখে নিই। 0.9কে এরকম ভগ্নাংশে লিখতে হবে, 1/15 কি 10/10, 10 বাই এরকম লিখতে হবে, বাই করে করে লিখতে হবে, দশমিক থেকে ভগ্নাংশে যাওয়া। এটা দশমিকটা তাড়িয়ে দাও, দশমিকটা তাড়িয়ে দিলে কি হয় জানো, এই দশমিক যেখানে ছিল সেখানে 1 হবে, আর যটা ঘর পড়ে থাকবে 0 হবে। তাহলে কত এলো, 9-এ 10, ভগ্নাংশ হয়ে গেল। এবার আমি আরেকটা দেখাই, 0.95, তা দশমিকটা যদি তাড়িয়ে দিই তাহলে দশমিকের তলায় 1 হবে আর দুটো শূন্য হবে, দিয়ে উত্তরটা ভালো করে লিখে দেবে 95/100। এইটা হচ্ছে ভগ্নাংশে যাওয়া, দশমিককে তাড়িয়ে দিলেই ভগ্নাংশ চলে আসবে, ঠিক আছে? চলো তারপরে যাব, 1 বড় 1-এর 15 থেকে না ছোট, কোন দিকে গ্রেটার দেন, আগে চিহ্নটা কেমন করে বসাতে হয়, গ্রেটার দেন লেস দেনটা মনে করো, এইটাকে শিখে নাও, তার সংখ্যা দিয়ে শেখো, তারপরে ওটা শিখবে। এটাই আজকে আমার লাস্ট অঙ্ক, পরের দিন পরে ভিডিও দেব। 5, এদিকে 6 আছে, এদিকে 6 আছে, এদিকে 4 আছে, এদিকে 3 আছে, এদিকে 2 আছে। এইবার চিহ্নটা কি হবে, এইরকম চিহ্ন হবে না এরকম, কোনটা কোন দিকে হবে শিখে নেওয়ার জন্যে এই আমি হাঁ করে বড় দিকে ভরে দিলাম, যেটা বড় হবে হাঁটা ভরে যাবে। এবার ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য এটা করলাম, ভালো করে লিখলে কি হবে, 5 6, 6টা বড়। এখানে দেখো হাঁটাকে আমি এখানে ভরে দিই, ভালো করে লিখে দেখিনি, 6 বড় 4, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। এইবার 1 হচ্ছে সবারই চেয়ে বড়, মনে করো 1-এর 50, 1-এর 1000, হ্যাঁ, বা এরকম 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 যত মন সংখ্যা লেখো, যত মন সংখ্যা লেখো, এই যে ভগ্নাংশ দেখছো না, এটা হচ্ছে 1 সবসময় বড়, যদি না ওপরে বেশি হয়। ওপরে যদি বেশি হয়ে যায়, ওপরে যদি বেশি হয়ে যায় তখন কিন্তু 1 বড় হবে না, ঠিক আছে? 1 যদি উপরে থাকে বা ওপরের যে সংখ্যাটা থাকবে নিচে সবসময় ভাববে, মনে করো 2-এর, মনে করো 8 4-এর 3 আছে, এখানে কিন্তু 1 ছোট হয়ে যাবে, কারণ এ ভাগ করলে বেশি হবে, ওপরে যেন বড় না হয়। ওপরে যদি ছোট যে কোনো সংখ্যা, আমি আর একটা লিখছি 3 6 5 7, নিচে লিখছি 2 6 4 8। দেখো এটা তো ছোট, ওপরটা বড়, তাহলে এই সংখ্যাটা কিন্তু একের চেয়ে বড়, অর্থাৎ এখানে 1 হবে, এদিকে এটাই হবে। কিন্তু এখানে হয়ে গেছে 1, দেখো এখানে ওপরটা ছোটই আছে, একই আছে, অর্থাৎ 1 সবসময় বড়, অর্থাৎ 1 হাঁ দেবে, 1-এর 15 লিখে দেবে। তোমরা ভালো করে শিখে নেবে। পরের দিন আবার আমি এই বাকি গোটা আস্তে আস্তে শিখিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।